নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছ। ডিসেম্বর মাসে আমরা আমাদের জবা গাছের কিভাবে পরিচর্যা করব এবং ঘরোয়া কী কীটনাশক দিয়ে আমরা গাছের রোগ পোকা দূর করব এবং ঘরোয়া খাবার নিয়ে এসে যে খাবারগুলোর মধ্যে গাছ প্রচুর প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে, তার সাথে পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো কিন্তু মজুদ থাকবে। একটি গাছ তার পাতা সবুজ রাখার জন্য গাছ কিন্তু নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম এই দুটি খাবার গাছকে দিতে হবে এবং গাছ ভরা কুড়ি এবং ফুলের জন্য আমাদের পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। গাছে যে কুড়ি ঝরে যায় তার কারণ হচ্ছে রোগ পোকা। গাছ থেকে আমাদের সেই রোগ পোকা দূর করতে হবে। তার জন্য আমি ঘরোয়া কীটনাশক নিয়ে এসেছি। এই ঘরোয়া কীটনাশকটি বন্ধুরা আপনারা যদি আপনাদের গাছে সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু গাছ থেকে আমাদের মিলিবাগ, মাকড় এবং তার সাথে জাপ পোকা এবং নানান ধরনের পিঁপড়ে এগুলো কিন্তু দূর হয়ে যাবে। ঘরোয়া যে কীটনাশকটি আমি ব্যবহার করছি সেটা হচ্ছে হিং। এই হিংয়ের যে ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধের জন্য আমাদের গাছ থেকে মাকড়, মিলিবাগ এবং জাপ পোকা এগুলো কিন্তু খুব সহজেই দূর হবে। এবং যে ফুলের সাইজটা আমাদের ছোট হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু গাছের রোগ পোকার কারণ। আমাদের যে কুড়ি ফুলের, সেই কুড়িগুলোর রসটা খেয়ে নেওয়ার ফলেই মিলিবাগ কিংবা জাপ পোকা এই সমস্ত পোকাগুলো রসটা খেয়ে নেওয়ার ফলেই আমাদের কুড়িগুলো ফুল ফোটার আগে কিন্তু ঝরে পড়ে যায়। এই রোগ পোকাকে যদি বন্ধুরা আমরা গাছ থেকে খুব সহজে ঘরোয়াভাবে যদি দূর করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের ফুলের সাইজ যেমন বড় হবে এবং তার সাথে কুড়ি ঝরাও গাছ থেকে বন্ধ হবে। এরপর আমরা গাছে কি খাবার দেব, যে খাবারগুলো পেয়ে গাছ যেমন হেলদি হয়ে থাকবে এবং তার সাথে গাছের পাতা সবুজ হয়ে থাকবে এবং গাছে আসবে অফুরন্ত কুড়ি, প্রত্যেকটি ডালে থোকায় থোকায় কুড়িতে ভরে উঠবে। বন্ধুরা, আজকে আমি যে ঘরোয়া খাবারটি তৈরি করব তার মধ্যে নিয়েছি কলার খোসা। এই কলার খোসা আমাদের গাছের জন্য প্রচুর প্রচুর পটাশিয়াম যোগান দেয়। এই পটাশিয়ামের জন্য আমরা হয়তো রাসায়নিক সার ব্যবহার করি অনেক সময়, কিন্তু আমরা ঘরোয়া যদি ভাবে গাছকে খাবার দিই, গাছ কিন্তু সেই খাবারগুলো পেয়ে যেমন হেলদি হবে তেমনই গাছে আসবে অফুরন্ত কুড়ি। আজকে আমি যে খাবারটা প্রথমে রেখেছি সেটা হচ্ছে চাল। এই চাল ধোয়া জলটা আমরা গাছের জন্য ব্যবহার করব। বন্ধুরা, এই চাল ধোয়া জলের মধ্যে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং প্রোটিন। একটি গাছ সে হেলদি হওয়ার জন্য আমাদের কিন্তু এই ধরনের খাবার গাছকে দিতে হবে। এই চাল ধোয়ার জলটাকে আমি কাজে লাগাবো। আমি যে কলার খোসা রেখেছি সেই কলার খোসা এই জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখব। কলার খোসার সাথে আমি আরেকটি উপাদান মেশাবো, সেটা হচ্ছে আলুর খোসা। এই দুটিকে আমি এই জলে 3 দিন ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখার পর আমি গাছে জলটা প্রয়োগ করব। বন্ধুরা, এই যে আলুর খোসা এবং কলার খোসা, এই দুটির মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। একটি গাছ সে কিন্তু পটাশিয়ামের জন্যই কিন্তু সে সবুজ হয়ে থাকবে এবং হেলদি এবং শাখায় শাখায় কুড়িতে আপনার ভরে যাবে গাছ। আমরা জানি এই সময় হাইব্রিড, পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত গাছের অফুরন্ত কুড়ি আসে গাছে। দেশি জবাটা যেমন এই সময় ঘুমন্ত অবস্থায় থাকে, আবার আমরা হাইব্রিড জবার থেকে গাছ ভরা কুড়ি এই সময় আমরা উপহার পাই। এই যে 3 দিন ভিজিয়ে রাখার পর জলটা দেখেই বুঝতে পারছেন ভালো করে কলার খোসা এবং আলুর খোসা চাল ধোয়া জলটার সাথে কিন্তু মিশে গেছে। এটাকে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আমি বাটিতে ঠিক 250 ml আমি এই জলটা দ্রবণটা নিয়ে নিচ্ছি। তার সাথে বালতিতে 5 লিটার জল মেশাবো। বন্ধুরা, জলের পরিমাণটা আমরা একটু বেশি নেব। আমরা চাইবো এই সমস্ত খাবারগুলো গাছে যেমন দেব, গাছ যেন উপকার হয় সেই রকম আমরা গাছে খাবারটা দেব। আমি এখানে 5 লিটার জল নিয়েছি, সেই জলে এই 250 ml দ্রবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে আপনারা যদি গ্লাসের মাপ নেন প্লাস্টিকের, এক গ্লাস করে দেবেন বড় গাছের ক্ষেত্রে। আর ছোট গাছ এবং ছোট টব, 6 ইঞ্চি টব যদি হয় এবং গাছটা হয়তো নতুন বসিয়েছেন ছোট গাছ, তাহলে আপনারা হাফ গ্লাস দেবেন। এইভাবে প্রত্যেকটা গাছে আপনারা সকালে এই খাবারটা দিয়ে দেবেন। এইভাবে এই ডিসেম্বর মাসে জবা গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে এইভাবে ঝাঁক ঝাঁক ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।